নমস্কার, News Bangla World 363-তে স্বাগত। ইসরায়েল ইরান উত্তেজনা এখন চূড়ান্ত সীমায়। ইসরায়েলের গোপন সামরিক অভিযান, একের পর এক নিহত হচ্ছেন ইরানের শীর্ষ সেনা কর্মকর্তারা। অন্যদিকে ইরান পাল্টা জবাবে তছনছ করে দিয়েছে তেল আবিব সহ ইসরায়েলের একাধিক শহর। আজকের প্রতিবেদনে তুলে ধরা হবে এই ভয়াবহ সংঘাতের প্রতিটি চমকপ্রদ দিক। ইসরায়েল এই মাসের কিছুদিন আগে অপারেশন রাইজিং লায়ন নামে এক গোপন সামরিক মিশন ইরানের রাজধানী তেহরান লক্ষ্য করে একাধিক ড্রোন ও বিমান হামলা চালায়। এই অভিযানে নিহত হন ইরানের একের পর এক শীর্ষ সেনাকর্তা, যাদের মধ্যে রয়েছেন major general Amir Ali Hajizadeh, revolutionary গার্ডের ক্ষেপণাস্ত্র প্রধান ছিলেন তিনি। মেজর জেনারেল আলী সাদমানি মাত্র 3 দিনের সেনাপ্রধান, তাকেও হত্যা করা হয়েছে। মেজর জেনারেল গোলাম আলী রশিদ সামরিক কমান্ড স্ট্র্যাটেজি প্রধান ছিলেন তিনি। এই অভিযান প্রমাণ করেছে যে ইসরায়েলের প্রযুক্তিগত উৎকর্ষ, গোয়েন্দা দক্ষতা ও নিখুঁত লক্ষ্যভেদের ক্ষমতা। মোসাদের মাধ্যমে আগে মিশন পরিকল্পনা হয়, ড্রোনে এআই প্রযুক্তি সংযুক্তি ছিল, যা শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থাকে অকার্যকর করে দেয়। এখন এই ইরানও পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েলের উপর। ইরানও চুপ করে থাকেনি। অপারেশন শাহেদ বৃষ্টি নামে চালায় ব্যাপক পাল্টা হামলা। প্রায় 350টি ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র এবং 200টির বেশি কামিকাজি ড্রোন ছোড়ে ইসরায়েলের গুরুত্বপূর্ণ শহরগুলোর দিকে লক্ষ্য করে। তার মধ্যে তেল আবিব আন্তর্জাতিক বিমানবন্দর আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং একাধিক ভবনে আগুন লেগে যায় ইরানের হামলায়। আইফা ও আসনোদ এই ইলেকট্রিক গ্রিড বিপর্যস্ত হয়, যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ে। ইসরায়েলের আয়রন ডোম ব্যর্থ হয় অনেক ক্ষেত্রে, কারণ একই সঙ্গে অনেক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছোড়া হয়। স্যাচুরেশন অ্যাটাক কৌশল ব্যবহার করে। শহর জুড়ে আতঙ্ক ইসরায়েলে, সাধারণ মানুষ বাংকারে আশ্রয় নিচ্ছে, শিশুদের কান্না, অ্যালার্ম, সাইরেন এবং বিস্ফোরণের শব্দে ইসরায়েল এখন যেন রণক্ষেত্র হয়ে উঠেছে। ইসরায়েলের আধুনিক প্রযুক্তি যেমন এআই, ড্রোন, সাইবার ওয়ারফেয়ার এবং গভীর গোয়েন্দা অভিযান এই যুদ্ধে শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে। অন্যদিকে ইরান তাদের ক্ষেপণাস্ত্র ও ড্রোনের বিস্ফোরক ক্ষমতা এবং মনস্তাত্ত্বিক যুদ্ধের কৌশল দিক দিয়ে ইসরায়েলকে আতঙ্কিত করেছে।
বিশ্লেষকরা বলছেন যে এই সংঘাত যদি না থামে তবে তা মধ্যপ্রাচ্য নয়, সমগ্র পৃথিবীর জন্য ভয়ঙ্কর পরিণতি বয়ে আনবে। তাই প্রশ্ন একটাই, এই যুদ্ধ কোথায় গিয়ে থামবে? আরও এমন সংবাদ জানতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন এই ভিডিও। নমস্কার, ধন্যবাদ।